সম্মানিত ছোট্ট বন্ধুরা, আজকে আমরা দুই সংখ্যার যোগ শিখব। তো চলো আমরা আজকে যোগ শিখি। তো আমাদের এক নম্বরে যে যোগটা আছে সেটা উপরে দুই সংখ্যা আছে ছাব্বিশ, নিচে আছে তিপ্পান্ন। তো আমরা সব সময় ডান দিক থেকে কি করব, যোগ বিয়োগ করব। তো সর্বপ্রথম এখানে উপরে আছে ছয়, নিচে আছে তিন। তো আমাদের উপরে ছয় সাথে আমরা তিন যোগ করব, সাত আট নয়। তো ছয় আর তিনে হলো নয়। তারপরে আমাদের উপরে সংখ্যা আছে দুই আর নিচে আছে পাঁচ। তাহলে আমরা দুই হাতে রেখে পাঁচের পরের থেকে গুনবো, দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ পাঁচ কর গণবো আর উপরে তো দুই আছে, অর্থাৎ আমাদের হলো সাত। সুতরাং এটার যোগফল হলো উনআশি। দুই নাম্বার দুই নাম্বার উপরে আছে ছয়, নিচে আছে পাঁচ। যেহেতু আমরা ডান দিক থেকে অঙ্ক শুরু করছি, তো উপরে আছে ছয়, নিচে আছে পাঁচ। তো ছয় আমাদের হাতে থাকলো, তারপর থেকে আমরা পাঁচের গণনাটা শুরু করব। ছয়ের পরে আমরা পাঁচ কর গণব, ছয় সাত আট নয় দশ এগারো। তো আমাদের ছয় পাঁচ হলো এগারো। এগারোর আমরা ডাইরেক্ট এগারো লিখব না, আমরা এগারোর এক লিখব। এক লিখার পর আমাদের হাতে কিন্তু আরও এক রয়ে গেছে, সেই এক কি করব আমরা উপরের বা নিচের যে কোনো দুইটা সংখ্যার যে কোনো একটার সাথে আমরা যোগ করে দিব। তো আমরা যদি আমাদের হাতের এক উপরের চারের সাথে এক যোগ করে দিই তো হয়ে যায় পাঁচ। তাহলে উপরে হইল পাঁচ, নিচে আছে পাঁচ, তাহলে আমাদের পাঁচে পাঁচে হয়ে গেল কত, দশ। সুতরাং আমাদের দুই নাম্বার যোগের যোগফল হলো একশত এক। আমরা চলে আসি তিন নাম্বারে। তিন নাম্বারে উপরে সর্বপ্রথম দুইটা সংখ্যা আছে আঠারো, নিচে আছে তিরিশ, ঠিক আছে। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, যখন আমরা যোগ করব তখন উপরে বা নিচে ডানে বা বামে যেই শূন্য থাকবে ওই শূন্যের কোনো মূল্য থাকবে না, অর্থাৎ ওই শূন্যকে আমরা বাদ দিয়ে দিব। তো এখানে যেহেতু শূন্য আছে আমরা শূন্য আর ধরবো না, উপরে আছে আট, আমরা আট লিখে দিলাম, ঠিক আছে। তারপরে আমাদের নিচে আছে তিন আর উপরে আছে এক। তো তিনের সাথে আমরা এক যোগ করলে হয়ে যায় চার, অর্থাৎ তিন নাম্বার যোগের যোগফল হলো আটচল্লিশ। তারপরে আমরা চলে আসি চার নাম্বারে। চার নাম্বার যোগটি হলো উপরে আছে পাঁচ, নিচে আছে তিন। আমরা পাঁচের সাথে তিন যোগ করব, পাঁচ ছয় সাত আট। দেখো আমি তিন কর যোগ করছি, ঠিক আছে। হাতে আমরা গুনে আমাদের হাতে তো পাঁচ রয়ে গেছে, তারপরে আমরা গুনবো ছয় সাত আট।
অর্থাৎ আট লিখলাম। আমাদের হাতে কিন্তু কোনো সংখ্যা নেই। তারপরে আবার দেখো আবারও পাঁচ আর নিচে হলো তিন, অর্থাৎ যেহেতু এটাও পাঁচ তিনে আট হয়েছে তাহলে এটাও পাঁচ তিনে আট হবে। সুতরাং আমাদের চার নাম্বারের যোগফল হলো অষ্টআশি। তারপরে আমরা পাঁচ নাম্বার যোগে চলে আসি। আমাদের পাঁচ নাম্বার যোগে ডান পাশের কর্নারের সর্বপ্রথম সংখ্যাটা আছে দুই, তারপরে নিচে আছে চার, অর্থাৎ উপরে আছে দুই নিচে আছে চার। তো চারে আর দুইয়ে মিলে আমরা যোগ হবে চার, আমাদের হাতে রাখলাম চার পাঁচ ছয়, চারে আর দুই হবে ছয়। তারপরে উপরে আছে ছয় নিচে আছে তিন, তো ছয় আর তিনে আমরা ছয়টা হাতে রাখি, ছয় সাত আট নয়, তিন কর গোনার পরে আমরা আমাদের কত হলো নয় হলো, ছয় হাতে থাকলো, সাত আট নয়, অর্থাৎ আমাদের যোগফল হলো কত ছিয়ানব্বই। সর্বশেষ আমাদের যেই যোগটা রয়েছে সেটার সর্বপ্রথম উপরের সংখ্যা হলো পাঁচ, নিচে আছে দুই। তাহলে আমরা যদি পাঁচ হাতে ধরি আর দুই কর গুনি পাঁচ ছয় সাত, পাঁচ তো আমাদের হাতে থাকলো, তারপর থেকে গুনলাম ছয় সাত, তাহলে আমাদের পাঁচ দুই হলো সাত। তারপরে আসি নিচে আছে চার উপরে আছে তিন, তাহলে আমরা চার সংখ্যাটাকে হাতে রাখলাম, তারপরে তিন কর গুনবো চার পাঁচ ছয় সাত, অর্থাৎ এটাও হলো সাত। সুতরাং ছয় নাম্বার যে যোগটা ছিল সেটার যোগফল হলো সাতাত্তর। তো বন্ধুরা আজকে আমরা দুই সংখ্যার যোগ শিখলাম, সামনে আমরা আরও সুন্দর সুন্দর যোগ, আরও বড় বড় যোগ শিখব। তো যোগগুলো বা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য।